বাংলাদেশে অনেক দামি দামি বাইক কিনছি, বিক্রি করছি, কিন্তু এতটা কষ্ট হয় নাই আজকে যতটা কষ্ট হইতেছে। তো ফাইনালি স্কুটারটা বিক্রি করে দিলাম। তো কত টাকা বিক্রি করলাম সব কিছুই থাকছে এই ভিডিওতে। সো ভিডিওতে না টেনে সম্পূর্ণ দেখতেই থাকেন। So let's go.
From the BART train to a tour bus, still the same game except I'm pulling more sluts, more butts, more bucks, never giving more fucks.
What's up beautiful people, আসসালামু আলাইকুম, it's me Leemon. আবার চলে আসলাম তোমাদের মাঝে আনাদার ব্লগ নিয়ে। তো welcome to my official Facebook page and YouTube channel guys. তো ঘুম থেকে উঠছি হচ্ছে কাস্টমারের ফোনে, তো ওইটা গাড়িটা জাস্ট দেখাইছি। তো এই বড় ভাই হচ্ছে নাছর বান্দা, আমাকে কিছুতেই ছাড়বে না। আমাকে আধা ঘন্টা টাইম দিছে, উনি আমার বাসার নিচে দাঁড়ায় ছিল। ভাই আপনি রেডি টেডি হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে সব কিছু কমপ্লিট করে বের হন, আমি গাড়ি এক্ষণ নিয়েই যাব। তো যাই হোক, গাড়ির পেপারসটা ছিল হচ্ছে আওলাদ মামার বাসায়। তো আওলাদ মামার বাসায় এই ভদ্রলোক আমার সাথে গেছে। সো ভাইয়ের নামটা ভুলে গেছি, সরি টু সে ভাই, দুঃখিত, ক্ষমা করবেন। তো যাই হোক, আওলাদ মামার বাসা থেকে গাড়ির কাগজপাতি সব কিছু নিয়ে আসলাম। আর আমি আর গাড়ি চালাই নাই, আমি পিছনে বসা ছিলাম, কারণ আমার আর চালাতে ইচ্ছে করতেছিল না, আমার মুড অফ ছিল। তো এই যে দেখতে পারতেছেন গাড়ির লেনদেনের জন্য টাকা পয়সা উনি অলরেডি আমাকে দিয়ে দিছে। আর হ্যাঁ, আমি বলে দিই, গাড়িটা সেল করলাম, স্কুটারটা সেল করলাম হচ্ছে 1100 ইউরোতে। তো আরও কিছু লেনদেনের ব্যাপার স্যাপার আছে, তো ওইগুলো আর না বলি। তো অ্যাকচুয়ালি সত্য কথা বলতে মাস ছয়েক আগে এখানে দাঁড়াই আমি লেনদেন করছিলাম, স্কুটার কিনছিলাম, টাকা দিয়েছিলাম, আজকে টাকা গুনে নিতেছি। তো এই স্কুটারটার জন্য কষ্ট হইতেছে, কারণ আপনারা জানেন, যারা আমার আগের ভিউয়ার্স আছেন বা আগের ভাই ব্রাদার যারা আমার সাথে আছেন, যে বাংলাদেশে থাকতে সব ধরনের বাইকই চালাইছি, যত দামি হাইস্ট সিসি থেকে, মানে বাংলাদেশে যখন যেটা টপ ছিল মোটামুটি সবগুলাই চালায় আমি ফ্রান্সে আসছি। তো ওই বাইকগুলো চালানোর যে অভিজ্ঞতা বা যে অনুভূতিটা, আর এটার অনুভূতিটা একটু ডিফারেন্ট ছিল, কারণ এটা আমি ফ্রান্সে আসার পরে সবচেয়ে পছন্দের বাইক ছিল, কারণ 50 সিসির মধ্যে এই বাইকটাই সবচেয়ে লাক্সারিয়াস বলতে পারেন প্যারিসে। তো এই জন্য এটা কিনছিলাম, এখন এটা বিক্রি করতেছি। আর তার চেয়ে বেশি খারাপ লাগতেছে বা কষ্ট হইতেছে, কারণ টু হুইলার্স থেকে আমি অলরেডি মুভ করতেছি। জানি না আমার কপালে আবার কবে দুই চাকা আছে, কারণ দুই চাকার প্রেমে পড়েই এই ফ্রান্সে আমি ফুড ডেলিভারিতে লাগছিলাম, আবার ফুড ডেলিভারি করলাম। এখন আমি ফ্রান্স থেকে শিফট হয়ে অন্য একটা দেশে যাইতেছি, এটা আপনারা নেক্সট ব্লগে জানতে পারবেন। তো যাই হোক, জানি না Europe লাইফে আবার দুই চাকা আছে কিনা কপালে বা কবে আছে। দুই চাকা তো অবশ্যই থাকবে ইনশাল্লাহ, বাট একটু সময় সাপেক্ষ। তো যাই হোক, ভাই আমার বাসার নিচে আমাকে নামাই দিয়ে গেল, লেনদেন সব কিছু কমপ্লিট। তো এখন ভাই স্কুটারটা নিয়ে চলে যাবে, আর আমিও বিদায় দিয়ে দিব স্কুটারকে, সাথে আপনাদেরকেও বিদায় দিয়ে দিব। তো আমার জন্য দোয়া করেন সবাই, যাতে আগামী পথগুলো অনেক সহজ হয়, যে আবার Europe এ আমি 50 থেকে আর একটু উপরে সিসিতে যাইতে পারি, সেই দোয়াটাই করেন। সো আমার স্কুটারও চলে যাইতেছে, আমিও চলে যাই। Leemon এখন আসছে, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, take care, love you guys.
Yo, microphone check, make it a microphone check. Give it a microphone, I make it a microphone dead. Don't.